তো বন্ধুরা, আমার শাক ভাজিটা হয়ে গেছে দেখেন। আর লাস্টে কিন্তু বন্ধুরা কালারটা
আমি দেখে দেখে কিছু লাউ শাক নিয়ে নিব ভাজি করার জন্য। আর শীতের সময় লাউ শাক ভাজি তো অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আবার ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি লাউ শাক ভাজি করব। আমার নিজের হাতে লাগানো লাউ শাক আমি কেটে আনছি। এই ভিডিওটা আপনারা পাবেন আমার ইউটিউবে। আর এই শাকগুলো আমি ভাজি করব, এই জন্য আমি এখন শাকগুলো কেটে নিব। তো বন্ধুরা, আমি শাকগুলো কেটে নিলাম। আমি ছোট ছোট করে কেটে নিছি, ভাজি করব এই জন্য। তো আমার শাকগুলো কোটা শেষ, এখন শাকগুলো আমি পরিষ্কার করে নিব। তো বন্ধুরা, আমি লাউ শাক ভাজি করার জন্য একটা আলু দিয়ে দিব। আর লাউ শাক ভাজিতে আলু দিলে খেতে অসাধারণ লাগে। দেখেন আমি আলুটা এমন করে কেটে নিছি। আমি শাকটা ভাজি করব ধুয়ে। তো বন্ধুরা, লাউ শাক ঝামেলা ছাড়া, সেদ্ধ করা ছাড়া কিভাবে তাড়াতাড়ি ভাজি করবেন, তো এটাই আপনাদের আজকে আমি দেখাবো। তো আমি লাউ শাকটা ভাজি করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এই জায়গায় আমি কেটে রাখছি পেঁয়াজ, মরিচ আর রসুন। তো এখন আমি পরিমাণ মতো রসুন দিয়ে দিব। আমি আর পরবর্তীতে শাকটা বাগার দিব না, এই জন্য আমি রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ, আর দিয়ে দিব কাঁচামরিচ। এগুলো আমি লাল লাল করে ভেজে নিব। যেহেতু আমি আর পরবর্তীতে বাগার দিব না, আমি একেবারে শাকটা ভাজি করবো, এই জন্য বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সবকিছু দিয়ে আমি লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিব, তারপর শাক দিয়ে দিব। ঝামেলা ছাড়া, সেদ্ধ করা ছাড়া অতি সহজে শাক ভাজি। তো বন্ধুরা, আমি এইভাবে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিছি, দেখেন পেঁয়াজ, রসুন, মরিচ। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা লাউ শাক আর আলু। আমি সবগুলো শাক আর আলু দিয়ে দিলাম। এখন আমি ভালো করে সবকিছুর সাথে মিশিয়ে নিব। এভাবে ভাজি করলে আর বাগার দেওয়া লাগবে না, সেদ্ধ করা লাগবে না, একেবারে ভাজি হয়ে যাবে। আর খেতেও বন্ধুরা অনেক ভালো লাগে।
আমি ভালো করে সবকিছুর সাথে মিশিয়ে নিছি। এখন আমি 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। ফিরে আসছি 2-3 মিনিট পরে। তো বন্ধুরা, আমি এখন ঢাকনা খুলে একটু নাড়া দিয়ে নিব। আর দেখেন আমার ভাজি প্রায় হয়ে আসছে, সবকিছু সেদ্ধ হয়ে গেছে। আর শাকগুলো এত কচি বন্ধুরা, দেখেন শুধু ডাঁটা দেখা যায়, শাক দেখা যায় না, শাক গলে গেছে। তো আমি আরো কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া দিয়ে ভাজিটা কমপ্লিট করে নিব। তো বন্ধুরা, আমার শাক ভাজিটা হয়ে গেছে দেখেন। আর লাস্টে কিন্তু বন্ধুরা কালারটা অসাধারণ আসছে, দেখেন কোনো পানি নেই শাকের ভিতরে। তো আমার শাকটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আর আজকে লাউ শাক ভাজিটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আপনাদের ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন, আর বেশি বেশি আমার ভিডিওটা দেখবেন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।